বন্ধুরা, আজ কোনো কুকিং রেসিপি না, আজ এনেছি দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। দারুণ খাবার জিনিস দিয়ে এত সুন্দর একটি মানে রেমেডি হয় তা না দেখলে বিশ্বাস করবে না। আর এই যে দেখছো হাতে আমার হারপিক, এই হারপিক দিয়ে বানাবো আজকে দারুণ একটি রেমেডি। তো এখন বাড়ি বাড়ি প্রচণ্ড ইঁদুরের উপদ্রব, ইঁদুর তো মারতে নেই, প্রায় সবাই আমরা জানি। তো ইঁদুর তাড়ানোর জন্য একদম সহজ বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো একটি রেমেডি, যেটাতে ইঁদুর মরবে না, ভয়ে পালাবে, এতটাই এই রেমেডির ক্ষমতা। তো চলো দেখে নিই আজকে রেমেডিটা কী দিয়ে বানালাম। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে, সাধারণ জিনিস দিয়ে অসাধারণ একটি রেমেডি আর খুব সুন্দর একটি টোটকা, যাতে ইঁদুর মরবেও না, অথচ বাড়িতে থাকবেও না, পালিয়ে যাবে ভয়ে। তো প্রথমেই নিয়ে নিলাম আমি একটি প্লেট, যে প্লেটটির মধ্যে এবারে আমি নিয়ে নেব, এখানে আমি আটা নিচ্ছি, তোমরা চাইলে ময়দাও নিতে পারো, পুরনো ময়দা যেটা খাও না সেটাও নিতে পারো, বা খাওয়ার ময়দাও নিতে পারো। খাবার কিছু জিনিস, সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সুন্দর একটি রেমেডি, দারুণ, মানে কি বলবো, এইভাবে একবার বানিয়েই দেখো বন্ধুরা, জাস্ট 2-3 দিনেই রেজাল্ট তোমরা বুঝতে পারবে যেটা আমি পেরেছি। আমার বাড়িতে প্রচণ্ড ইঁদুরের উপদ্রব করছিল, মানে কিছু রাখতেই পারছিলাম না, কোনো খাবার সামনে রাখতে পারছিলাম না, মানে সব কিছুতেই মুখ দিচ্ছিল। তো আমি খুব উপকার পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে 2 চামচ আমি আটা নিয়েছি আর 1 চামচ চিনি দিলাম, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখো ইঁদুররা কিন্তু একটু মিষ্টি জিনিস খেতেই বেশি ভালোবাসে, তাই অবশ্যই মিষ্টিটা দিতে হবে। 2 চামচ আটার সাথে আমি 1 চামচ চিনি মিশিয়ে নিলাম এবং খুব ভালো করে মিশ্রণটা মেশাতে হবে, যাতে মিষ্টিটা সব জায়গাতে সমানভাবে মিশে মিষ্টিটা তৈরি হয়। কারণ মিষ্টির জিনিসে মিষ্টি না থাকলে তো মিষ্টি খাবে না, এটা নিশ্চয়ই বন্ধুরা জানো। ইঁদুর কিন্তু মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে। তো এবারে দিয়ে দেবো আমি এখানে 1 চামচ বেকিং সোডা কিংবা খাওয়ার সোডা, তোমরা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাও কিন্তু খুব ভালো করে ওই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছো, লাইক করতে ভুলে গেছো, তো প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো দেখো বেশ সুন্দর করে আমি কিন্তু বেকিং সোডা, চিনি আর আটা মিশিয়ে নিলাম। এখানে আমি তিনটে উপকরণ অলরেডি মিশিয়ে ফেলেছি, সেটা তো বন্ধুরা দেখতেই পেলে। কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন এক জায়গায় বেশি এক জায়গায় কম এটা যেন না হয়, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি দিয়ে দেবো ওই যে হারপিক। হারপিকটা খুব সাবধান, এটা কিন্তু কেমিক্যাল, একটা খুবই মানে বিষাক্ত একটা জিনিস, যেটা মানে জীবাণু মারতে সাহায্য করে। এটা নিশ্চয়ই কম বেশি আমরা সবাই জেনে থাকি। হারপিকটা টয়লেট পরিষ্কার করা হয়, মানে জীবাণুমুক্ত করার জন্য। তো হারপিকের অনেক গুণাগুণ আছে, ঘর বাড়ি রান্নাঘরের অনেক কিছু পরিষ্কার করা যায়। তো এটা প্রায় আমরা অনেকেই জেনে থাকি। তো হারপিক আমি এখানে 1 চামচ দিলাম, 2 চামচ আটা, 1 চামচ চিনি, 1 চামচ বেকিং সোডা আর 1 চামচ হারপিক। 4টে উপকরণ আছে। 4টে উপকরণ দিয়ে দারুণ মানে একটা রেমেডি অনেক টাকার বাঁচিয়ে দেবে। মানে ইঁদুরের যত জিনিস ক্ষতি করে সেসব থেকে মুক্তি পেতে হলে আজই বানিয়ে ফেলো বন্ধুরা, আর রেজাল্ট 2-3 দিনেই পেয়ে যাবে। তোমার বাড়িতে একটাও ইঁদুর থাকবে না, দেখবে সবাই ভয়ে পালিয়েছে। তো সুন্দরভাবে কিন্তু আমাকে হারপিকটাও মিশিয়ে নিতে হবে। জাস্ট কি বলবো, পুরো সব জায়গাতে যেন পুরো ঝুরঝুরো মিশ্রণটা মিশিয়ে যাওয়ার পরে পুরো ঝুরঝুরে করে নেবো। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি বানাচ্ছি, আর দেখলেই বুঝতে পারবে আশা করি। তো কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, একটা লাইক দিয়ে তো অবশ্যই দেখবে। আর সকল বন্ধুদের আমার অন্তর থেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছো, আমায় সাপোর্ট করছো। আর যে সকল বন্ধুরা একদম নতুন আজকেই আসছো আমার চ্যানেলে, আমার রেসিপি কিংবা ভিডিও দেখছো, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করতে কেউ ভুলে যেও না। পাশে থাকা বেল আইকনটি যদি অন করে দাও, আমি যখনই কোনো ভিডিও দেব সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় মতো দেখে নিও। তো দেখো আমার কিন্তু মিশ্রণটা পুরো মিশানো হয়ে গেছে, আর কিভাবে মিশিয়েছি পুরো ঝুরঝুরে হয়ে গেছে কিন্তু, দেখলেই নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবারে দিয়ে দেবো ওই চামচেই মেপে 2 চামচ জল দিয়ে এবার ডোটা খুব সুন্দর করে বানিয়ে নিতে হবে।
যতটা সুন্দরভাবে ডলে ডলে ডোটা বানাবে আর চিনিগুলো যতটা ভালো করে গলিয়ে দিতে পারবে ততটাই কিন্তু সুন্দর হবে। আরও আমি হাফ চামচের মতো জল দিলাম, কারণ চিনি আছে, চিনিগুলো যত গলবে ডোটা কিন্তু তত নরম হতে থাকবে। তাই অল্প করে দিতে হবে অবশ্যই জল, বেশি জল হয়ে গেলে কিন্তু এটা কোনো রকমে গোল করা যাবে না। কেমন বন্ধুরা, বুঝতে পারছো নিশ্চয়ই? তো সুন্দর করে দেখো আমি মেখে নিচ্ছি। খুব সুন্দর হাত দিয়ে ডলে ডলে মেখে নেব, তার কারণ চিনিগুলো দানা দানা আছে, ওইগুলো ভালো করে গলিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে কিন্তু আমার মিশ্রণটা মিশানো হয়ে গেছে এবং মাখাটাও হয়ে গেছে। আর চিনিগুলো যতইভাবে মালিশ দেবে চিনিগুলো কিন্তু তত গলবে। আমি এখানে 2 চামচ নিয়ে বানিয়েছি, তোমাদের ঘর বুঝে তোমরা বানাবে। আমি এখানে 2-3 জায়গায় দেব, সেই বুঝে 2-3টে ঘরে দেব বলেই সেই বুঝেই বানিয়েছি। তোমরা তোমাদের ঘর বুঝে বানাবে। যদি বেশি ঘর থাকে, বেশি জায়গায় দিতে হয়, অবশ্যই মিশ্রণগুলো একটু বেশি নিয়ে নেবে। এবারে দেখো আমি ছোট ছোট করে 4টে গোল করে নিয়েছি। এবার হাতের সাহায্যে সুন্দরভাবে গোল করে নেব। নিয়ে এটা ঠিক বিস্কুটের মতো গোল গোল বিস্কুট যেরম হয় সেইভাবে বানিয়ে নিচ্ছি। বিস্কুট যেরম হয় ঠিক সেইভাবে বানিয়ে নিচ্ছি। তাতে আমার দিতে সুবিধে হবে। গোল যদি করি হয়তো উঁচু জায়গাতে দিলে গড়িয়ে পড়ে যেতে পারে, আর যদি এইভাবে বিস্কুটের মতো করে দিই তাহলে কিন্তু গড়িয়ে পড়বে না। আর এখানে দেখো আমি ছোট্ট একটু গাজরের টুকরো নিয়েছি আর মাঝখানে ফুটো করে ঠিক এইভাবে দিয়ে দেবো, তাতে কী হবে দেখতে সুন্দর লাগবে আর ইঁদুররা কিন্তু দৌড়ে দৌড়ে খেতে আসবে, বুঝেছো? এই হচ্ছে একটা টেকনিক। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও। একদম সহজ আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এইভাবে যদি ইঁদুরের জন্য খুব সহজে বিস্কুট বানানো হয়, তো একটা বিস্কুট খেলে পরের দিন আর বিস্কুট খেতে আসবে না, ওরা পালানোর রাস্তা খুঁজবে, বুঝেছো বন্ধুরা? তো কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার আজকের রেসিপি মানে ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, পরের দিন আবারও আসবো নতুন একটি রেসিপি নিয়ে। বাই।